আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন থাম্বনেলে কি সুন্দর একটা মসজিদ তৈরি হইতেছে। তো সর্বপ্রথম দেখুন, এখানে একটু সিঁড়ি তৈরি করা হচ্ছে যাতে এখান থেকে মাল নিকার সুবিধা হয়। তো মসজিদের এই বাইরটা একটু দেখুন, এখানে আমাদের ছাদ ঢালাইয়ের মতন একটা সিঁড়ি হবে, সুন্দর একটা মসজিদ। তো দেখুন, একটু চলুন একটু উপরে দেখাই যে মসজিদটা কতটা এবং কী ধরনের। তো সিঁড়ি বয়ে যাইতেছি, এগুলো বাঁশ থাকার কারণে একটু অসুবিধা হইতেছে যাওয়ার, তারপর যাওয়ার জন্য চেষ্টা করতেছি। আর এখানে সিঁড়ি তৈরি হয়নি হবে। সর্বপ্রথম দেখুন যে মসজিদটার একটু ছাদ দেখুন, কত বড় একটা ছাদ, যেহেতু জামাতটা আমাদের অনেকটা বড় এবং মসজিদটাও সেই অনুযায়ী বাড়ানো হয়েছে, তিনতলা ফাউন্ডেশন করা হবে। তো এই জন্য আগে ভাগে এই মসজিদটা ছাদ বড় করতেছে। আর এই পাইপগুলো দেখুন, এগুলো দিয়ে অবশ্য তার সিটিং করা আছে, যাতে বিভিন্ন ধরনের পাইপ পানি আসে সেখানে সিমেন্টগুলো রাখে। আর এটা হলো ভেকু। দেখুন, মানুষের আধুনিক যুগের কি তৈরি একটা জিনিস, এখান থেকে কিন্তু মাল উঠানো হবে। এই দেখা তার দেখতে পারছেন, এই তার দিয়ে এখান থেকেই মনে করেন মালগুলা উঠানো হবে এবং এখান থেকেই উঠিয়ে ছাদে উঠে আসবে। তো বলতে বলতেই আমাদের কাজের লোকগুলা চলে আসলো। কিছুক্ষণের মধ্যে আমরা কাজ শুরু করব। এখানে দেখুন অনেকেই লোক এসেছে। তো অবশেষে আমরা কাজ শুরু করে দিছি। দেখুন, মালগুলো একটা বালতিতে ঢালতেছে। এই ভেকুর দ্বারাই আমাদের এগুলো উঠে যাচ্ছে। আপনাদের এদিকে কি বলে জানি না, একটু জাল অন্য কিছু বললে একটু অবশ্যই কমেন্টে জানাবেন। যান্ত্রিক জীবনে এত একটা সহজ মানুষের জন্য তৈরি করে দিয়েছে তা বলার বাইরে। দেখুন কিভাবে এইখানে ভাড়াটায় ঢালতেছে। আসলে মানুষের এই যান্ত্রিক জিনিস তৈরি করার জন্য অনেক মানুষের কষ্ট অনেক দূর হয়ে গেছে। তবে ছাদে কিন্তু অনেকজনই এসেছে, নতুন মসজিদ তৈরি হইতেছে তো অনেক দূরই মসজিদে লোক এখানে আসতেছে, দেখতেছে যে কিভাবে ছাদ তৈরি হয়। দেখুন কিভাবে একটু মাল নিয়ে আসলো আর ঢালতেছে কিভাবে দেখুন। এটার কারণে কিন্তু অনেকজনের শ্রমিকের একটু পরিশ্রম একটু কম হয়, শরীরটা ভালো থাকে, এটাতে অনেক উপকার আছে। তো খুব সুন্দর একটা আধুনিক প্রযুক্তির জিনিস যা মানুষের জন্য তৈরি হয়েছে। আর এটা হলো আমাদের ইঞ্জিনিয়ার ভাই, সে বর্তমানে এইতে দায়িত্ব আছে। আমাদের আসল ইঞ্জিনিয়ার ঢাকায় আছে, আসেনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।